এই নাতি, তাহলে তো আজকে দুধ বেচা যাবে না, তখন আর্জেন্টিনার দুধ সবসময় দশ বিশ টাকা বেশি।
যে এই তাপ করছি, দুধের মধ্যে পানি এসি।
খালি ভেজাল করিস।
দুধ খাইবা?
হ।
তোমার মায়ের দুধ খাওয়ায় না?
না, দুধ বাড়ায় না।
কি বান্দা খেতে এলে
এই মুখ বান্ধা কি এই দুধের মধ্যে চুমে দেয়, বুঝছেন? এই জন্য মুখ বান্ধা রাখছি। এই কোনো কথা কইস না।
এই দুধ সুমা দেয় তো স্বভাব খারাপ
হ্যাঁ, এই দুধে না ভাই, এই দুধে চুমে দেয়
না। আপনার দুধ নেওয়া যাবো না।
ভাই একবার। নাতি, আজকে তো গায়ে দুধ যা মনে করো একটা গায়ে তো লাত্তি খাইলাম, দুধও তো নাই, বুঝছ?
হ্যাঁ না না, হ্যাঁ কম।
এই যে এই যে পানি, বুঝছ, এই পানি ভরে নে।
হ্যাঁ
আমি একটু দেখি যে আশপাশ কেউ আছে নাকি।
আচ্ছা দেখো।
দেখিস আবার ভুলুতে মাছ টাছ উঠছে। তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি নে, তাড়াতাড়ি নে।
কিলে তোরা দুধে পানি দিচ্ছি।
এই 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 চালু চালু।
না, যে দুধ তো দোয়াইলাম অল্প হইল না।
হ্যাঁ হ্যাঁ, আরে পাগলা, পানি তো নিলে আমি আবার অল্প কাউন্ট করি। চল
খারা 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 খারা,
নাতি, ওই যে একজন ডাকতেছে, চল চল চল, এ মনে দুধ নিব, এই দুধ বেচে তোর নানির ইয়ে কিনবো।
এটা কি দেশি গায়ের দুধ নাকি অস্ট্রেলিয়ান গায়ের দুধ?
স্যার আপনি কি কন, আমরা দেশি গায়ের দুধ বেচি না তো ব্রাজিলের দুধ বেচি।
আমি ব্রাজিলের গায়ের দুধ কিনি না, আমি আর্জেন্টিনা হলে কিনতাম।
হ্যাঁ
আপনি তো ভুল কইলেন, আমি দোয়াইছি হলো আর্জেন্টিনার গায়ে দুধ দোয়াইছি,
কে স্যার, এই যে আর্জেন্টিনার দুধ, ঠিক আছে ঠিক আছে।
দোয়াইছি তো আমি।
কোনটা আর্জেন্টিনার দুধ? এইটা
এই নাতি, কোনটা আর্জেন্টিনার দুধ? তুই তো গায়ে দোয়াছিস।
না না, এই ক্রিম কালারের আইডিয়া দুধ
স্যার আপনি দেখেন না যে আপনি আর্জেন্টিনার
আইডিয়া দোয়াইছি।
ও
দুধ গ্রিন কালার,
হ্যাঁ হ্যাঁ
ও তাই।
আপনার দেখি চোখের মধ্যে পর্দাও নাই। নাতি, তাহলে তো আজকে দুধ বেচা যাবে না, তখন আর্জেন্টিনার দুধ সবসময় দশ বিশ টাকা বেশি। তাহলে চল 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 চল, তুই আগে কইলি না।
এ ভাই, এ ভাই, দাঁড়া দাঁড়া, এই শোনো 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 শোনো, আমি কি কই, আমি আমি বিশ টাকা বেশি দেবো,
না না, চলো
না না, দেওয়া যাবে না, দেওয়া যাবে না,
না না
বিশ টাকা বেশি দেবো আমি।
না না,
না না, বিশ টাকা বেশি কইছি, দেও গরিব মানুষ খায়া বাঁচুক, দোয়া করবি আমার ঘরের জন্য। আমরা যে এই তাপ করছি, দুধের মধ্যে পানি এসি।
খালি ভেজাল করিস, কাস্টমারটা তো দিদি হাত ছাড়া করিয়ে
এ তোরা দুধের পানি মিশাইস।
সবটাতে খালি মাথা মারিস তুই। তোর তোর কারণে এক এক কেজি দুধ পর্যন্ত এখন পর্যন্ত বিক্রি করে পেলাম। লোকটা পাইছি কেবল যে এক কেজি দুধ বিক্রি করে বিশ টাকা বেশি। আর
সত্য কথা ভেতরে থাকে না, বুঝিস না।
সত্য কথা দিয়ে পানি খাইস, পেটে যদি ভাত না যায়।
এ গেদা, কি করো সারাদিন? হ্যাঁ চলো বাজারে যাবো, বাজার করা লাগবো, আসো বাজারে যাবো।
চলো। আব্বা, তাহলে তো আমার দুধ খাইতে মন চাইছে, দুধ খামু।
দুধ খাইবা?
হ।
তোমার মায়ের দুধ খাওয়ায় না?
না, দুধ বাড়ায় না।
কি এলে কোনো দিন হ্যাঁ দুধ খাইবা? চলো কিনে দেবো নি। আও।
আজকে কোনো বাজারের মধ্যে বেশি কথা কবি না, বুঝছিস? তখন দুধ বেচা লাগবো।
আজ কোনো কথাই কমু না।
দাঁড়া তো, না তোর আগে মুখ বান্ধা নেওয়া লাগবে, তাছাড়া কোনো বুদ্ধি নেই। কারণ দেখি তুই আজকে কেমন করে দেখি।
তুই
তুই চুপ থাক, দুধ বেচা লাগবো। হ্যাঁ বস বস না, তুই কোনো কথা কবি না। আসেন আসেন, একবারে খাঁটি গাইয়ের দুধ একবার খেলে বারবার খাবেন। আসেন আসেন, নিয়ে যান, খায়া যান, দেখতে যান।
ঠিক আছে, খাঁটি গায়ের দুধ পানি দেওয়া, পানি দেওয়া।
এই তোর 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 কইছি না তুই কথা কবি না, তোর কইছি না। এই তুই মুখ খুলছিস কে? এই তুই মুখ খুলছিস কে? কোনো কথা কবি না।
ভাই কি দুধ বেচেন না?
হ্যাঁ ভাই, একবারে খাঁটি গাইয়ের দুধ ভাই।
দুধ তো আমার লাগতো কিছু।
কয় কেজি লাগবো?
এ
একবারে খাঁটি গাই ভাই, কোনো ভেজাল নাই।
না আব্বা, হে পানি দেয় দুধের ভিতর।
দুইটা দেন।
না না কয় ভাই, আপনার ছেলে মিথ্যা কথা কয়, ছোট ছেলে তো।
না তাছাড়া দেখেন নিচে মুখ বান্ধা।
হ্যাঁ মুখ বান্ধা কে তাহলে?
এই মুখ বান্ধা কি এই দুধের মধ্যে চুমে দেয়, বুঝছেন? এই জন্য মুখ বান্ধা রাখছি। এই কোনো কথা কইস না।
এই দুধেও সুমা দেয় তো স্বভাব খারাপ।
হ্যাঁ এই দুধে না ভাই, এই দুধে চুমে দেয়
না আপনি দুধ নেওয়া যাবো না।
ভাই, একবার খাঁটি গায়ের দুধ ভাই, ভাই খাঁটি গায়ের দুধ
হে সুমা দেওয়া দুধ মাইসে খাবো। এই চলো না, হ্যাঁ তোমরাই খাও গা, সুমা দেওয়া দুধ।
ভাই, বুঝলেন না?
আব্বা ওই দুধ না খাওয়াতেই ভালো, ওই দুধে মাছ দিয়ে গোসল করে না, ডুবা পানি দিয়ে ওই পানি মিশাইছে।
হ্যাঁ কি কও এগুলা?
এই তোর কারণে কিন্তু দুধ বেশি কিন্তু শান্তি পাইতেছি না, ঠিক আছে? আর তোর দুধ তুই কিনে তোর নানি সহজে খাই ছাড়া। চল,
আমার তো মুখ বান্ধি দিয়েছেন, তার দুধ বেচা হলো না কেন?
এক মিনিট বেরি করো, এক মিনিট।
বেচা হইব কোথা কি? তুই তো সবটার মধ্যে গেলে ভেজাল করিস। চল আজকে এই দুধ তুই আর তোর নানি একবার পারে ধরে খিলামো।
এই দুধ হলো মানসি খানা আর আমার নানি নাতি খামু না।
তো তুই তো দুধের মধ্যে ঘোলা ঘোলা মিশাচ্ছিস।
তোমরা তো হলো দুধ পানি দিয়ে করলেন, দুধ হলো বেশি হইব, দুধ দেখছেন কম, দেখি পানি মিশে কইছেন দুধ।
তুই তুই করলি না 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 দুধ কম আছে তো পানি মিশাল করি।